শম্পা হে, এবেতি কিতে তুই ভরিছিস নে না ভরিস? তা ভরিছং না তে কি হে? এবেতি মুই প্রেগনেন্ট হইছং। আগের বার মুই ভেলা ইয়ো নাম রাখিছং, বুঝছিস? এই পাড়ার আটটা বাচ্চা জন্ম দিছি। তা দি হে, ও, তা তোর পেটটা কেনে বা এবার একেবারে ইয়ে হয় নাই, ভরায় দেখং না, ফোলায় নাই। তোমার ঢাকিতে হে, মুই একে, মুই নিয়ে ইয়ে, কি কয়, মুই শেষত ভরং ভেলা। মোর কাতি মাসের ওই শেষের দিকে ভরে, তোমার তো ভাদর মাসতে ভরে। ওই জন্য তো তোমার পচ করি হয়। মুই ভেলা ওই বাচ্চা দেং ওই মাঘের শেষে। অতই যদি তোর ইয়েখান, তা তোর ফির পাড়াত একটা কুকুরও নাই কে তোর বংশের, শুনো? কথা খান তোর মুই গেনু হে। মুই একরে বংশত নাই, দক্ষিণ পাড়াখান যেয়া দেখিস তো, কত মোর বংশের ইয়েখান প্রদীপ জ্বলি আছে, 70টা বাচ্চা আছে মোর দক্ষিণ পাড়াত, বুঝছিস? ঘুম ধরে তোর এলা কথা শুনিয়ে। যা মুই এলা ঘুমে, মোক ডিস্টার্ব না করিস তো। স্বামী, স্বামী, তুমি কোথায় ছিলে স্বামী?
লিলি নামের ভুটির সাথে মোর ভালোবাসা ছিল। 13টা বাচ্চা নিয়ে মুই সেই সুখের সংসারে ছিলুম রে।
স্বামী, এ হতে পারে না স্বামী, তুমি আমাক ছাড়ে লিলিকে ধরেছো স্বামী। তারপর কি হলো?
তারপর কসাইখানার কালু আসলো, তার নাকি ফিটনেস ভালো, রোজ রোজ মাংস খায়, তা ফিটনেস ভালো হবে না তো কি? তারপর আমাকে ব্রেকআপ করে চলে গেল।
ব্রেকআপ। স্বামী। স্বামী, তোমার শারীরিক অবস্থা যে ফোদানে গেছে স্বামী। স্বামী, এ আমি কিসের গন্ধ পেলাম স্বামী? তুমি গু খেয়েছো স্বামী।
হ্যাঁ, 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 আমি গু খেয়েছি। আমি লিলির কষ্টে গু খেতে বাধ্য হয়েছি রে। ও আমাকে তিল তিল করে জীবনটা শেষ করে দিল ব্রেকআপ করে।
बेख़याली में भी तेरा ही ख़याल आए। দেখো, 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 आ गया, দেখো, মেরা র‍্যাম্বো।
দেখায়।
র‍্যাম্বো, তার পাঞ্জা দেখছিস? হ্যাঁ, তার নেটু দেখছিস? একদম তার গঠনটা দেখ, পুরো একদম হ্যান্ডসাম হাঙ্ক র‍্যাম্বো।
এই লেডি, তুই কি করিস রে মোর গার্লফ্রেন্ড গিলা?
গুরু, তোমরা জার্মান শেফার্ডের জাত, মোর কোমল টিকা তেমন করেন না।
ক্যা? শুকি গেল, হ্যাঁ? মোর সন্তানের বাবা। হ্যাঁ? আসো, আসো, র‍্যাম্বো।
ও র‍্যাম্বো! মালিক ডাকে দিচ্ছে। সোনা, তুমি এদিকে একটু দেখো, আমি একটু পটি করে আসি।
করো পটি, আমি দেখছি না।
এই মালটার নুকি আরো জঙ্গলত হাগে।
এটাক ওয়েল ট্রেন্ড কয়, ঠিক আছে? এটাক ম্যানার্স কয়, তোর মতো অসভ্য না, বুঝছিস?
খেতা পড়ং ওই তোর ওয়েল ট্রেন্ডের। কুকুর মানসি, মুই তো ওই বাড়ি আদ্য বাড়ি, ওই বালার ঢিপি ছাড়া হাগঙে না।
ওইটাক ম্যানার্স কয় না, ঠিক আছে? এটা হচ্ছে ট্রেন করা উইয়া, ঠিক আছে? অভদ্র নোমায় তোর মতো। হ্যাঁ।
অমন টেনে খেতা পুরি আমরা। আমরা হইলাম কুকুর মানসি, আমার একটা আলাদা রকম বৈশিষ্ট্য আছে। আমরা হইলাম কুকুর, আমরা ওই মানষের আদ্য বাড়ি, ওই বালার ঢিপি, ইলেতে হাগি বেড়ামো। ইলে হইলে আমার বৈশিষ্ট্য। আমার নাহলে তো কুকুরত্বটাই নষ্ট হয়ে যাবে, হ্যাঁ?
তোর মতো না আনকালচারাল নোমায় উইয়া, বুঝছিস? মোর র্যাম্বো ভেলা আনকালচারাল।
রইস নে, মুই ইনের বাড়ি থাকি বিরে বন্ধ করি দিম। র্যাম্বো ভাই, এদিকে না আইসো।
ক।
ছি র্যাম্বো, তুই গু খাচ্ছিস? ছি, তোর বাড়ি থাকি বন্ধ। হ্যাঁ? হ্যাঁ? তোর বাড়ি থাকি বিরা বন্ধ, হ্যাঁ? তার মানে তুই, হ্যাঁ না? তুই ইয়া গু খুয়াছিস র্যাম্বো মোর, হ্যাঁ না? কে খুয়াছিস?
মুই তো এইটাই চাইছং, যদি নি বাড়ি থাকি বিড়ি না পায়, তুই শুধু আমার।
শয়তান।
শুধু আমার।
শয়তান, তুই মোর শরীর পাবু, কিন্তু কোনোদিনও মন পাবু নি, শয়তান। ও পিয়া, পিয়া।
ओ पिया पिया, क्यों भुला दिया।